আমিও ভালো আছি। তো কে কোথা থেকে আছেন? ঈশার নামাজ পড়ে আজকে একটু দেরি হয়ে গেল live এ আসতে। তো কে কোথায় আছেন? অবশ্যই আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা সবসময় অবিরাম। তো কে কোথায় আছেন অবশ্যই অবশ্যই একটু live এ আসেন। এখনো কাউকে দেখতে পাচ্ছি না। আশা করি যারা এখনো লাইনে আসেননি অবশ্যই দ্রুত live এ চলে আসুন। আজকে এখনো কাউকে দেখা যাচ্ছে না, একটি একজনকে দেখা যাচ্ছে, কে জানে না। অবশ্যই ভাই আমার যদি ভয়েসটা শোনা যায় তাহলে তাহলেই অবশ্যই আমার একটা কমেন্ট করবেন বা দেখা যাচ্ছে একটু লাভ রেট করবেন। ভয়েস শোনা যাচ্ছে কিনা অবশ্যই সেটি একটু বলবেন ভাই। তো আজকে যে সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় হচ্ছে যারা এখনো মনিটাইজেশন পাননি তাদের জন্য একটি সুখবর আছে। এখন খুব দ্রুত মনিটাইজেশন হওয়ার জন্য কিভাবে আপনারা এই দ্রুত মনিটাইজেশন করবেন, কি প্রসেসে করবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো ইউটিউব এখন নতুন একটি আপডেট দিচ্ছে, আমরা হয়তোবা অনেকেই জানি বা জানি না। তো এখন যাদেরকে পাঁচ হাজার পাঁচশো সাবস্ক্রাইবার বা দেখা যাচ্ছে দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে ইউটিউব কিন্তু এই মুহূর্তে মনিটাইজেশন খুব দিচ্ছে এখন ইদানিং করে। তো এই আপডেটের পরে কিন্তু আমরা জানি যে যার যাদের ইউটিউব চ্যানেল নেই তারা এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনারা অনেক দ্রুত দেখা যাচ্ছে মনিটাইজেশন পেতে পারেন, বা আপনারা যদি রেগুলার কন্টিনিউ ভিডিও ছাড়েন ইউটিউব থেকে তাহলে কিন্তু আপনারা রেগুলার অনেক টাকা ইনকাম করতে পারবেন বা আর্নিং করতে পারবেন। তো কে কোথায় আছেন অবশ্যই সেটা আরো live এ যারা যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন যে আপডেটটা এসেছে এই আপডেটটা আমাদেরকে জানতে হলে আমাদের প্রথমত একটি সুন্দর আকারে সব ধরনের প্রসেস করে আমাদেরকে ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো যাদের আশেপাশে বা দেখা যাচ্ছে যে বাড়ির আঙিনায় যাদের ইউটিউব চ্যানেল এখনো খোলেনি বা যারা ইউটিউব সম্পর্কে ভালো বোঝে তারা অবশ্যই অবশ্যই আপনারা খুব দ্রুত একটি ইউটিউব চ্যানেল খুলবেন। একটি ইউটিউব চ্যানেল খোলার পরে আপনারা তার থেকে মান্থলি মাসে কিন্তু অনেক টাকা আর্নিং করতে পারেন, আশা করি যে আশা করব।
যদি আপনারা কাজ করেন, দেখা যাচ্ছে যে আপনাদের যে একটা সুযোগ সুবিধা দিয়েছে। প্রিয়া লিখেছে হ্যালো হাজবেন্ড, ওই হ্যালো এখন আপনাকে জানাই অভিনন্দন আমার ইউটিউব live এ আসার জন্য, আর শেষ পর্যন্ত থাকবেন আশা করি। তো যারা যারা এখনো live এ সেইভাবে আসেননি অবশ্যই live এ আসবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এই ইউটিউব live এ করে কিন্তু আপনার ইউটিউবের মনিটাইজেশন করতে পারবেন, এটি কিন্তু অবশ্যই একটি সহজ বিষয়। তো যারা যারা এখনো ইউটিউব চ্যানেলে আসেননি অবশ্যই আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলবেন। প্রিয়া খাতুন, আপনি একটা আরফিনের দিয়ে কালকে একটা কম্পিউটারের থেকে একটি ইউটিউব চ্যানেল ভালোভাবে খুলে নিয়ে আসবেন, যাতে খুব দ্রুত সেই ইউটিউব চ্যানেলের কাজ করে দেখা যাচ্ছে খুব দ্রুত সাকসেস হওয়া যায়। সেই জন্য আমি কাজ করে দেব। অবশ্যই অবশ্যই মনে করে একটি ইউটিউব চ্যানেল খুলে নেবা সকালবেলায়, তাহলে খুব ভালো হবে। তো যারা যারা আছেন, কে কে আছেন live এ, তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো আমি যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে আমরা যে এত সুযোগ সুবিধা করে দিয়েছে, আমরা চাইলে কিন্তু ইউটিউব চ্যানেলের থেকে অনেক টাকা আর্নিং করতে পারবো। যারা বেকার ভাইরা আছেন তারাও কিন্তু এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে যে পরামর্শ দেব সেটি হচ্ছে আপনারা রেগুলার যারা এখনো ইউটিউব চ্যানেল খোলেননি অবশ্যই আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলবেন, কারণ এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এখন মানুষ লাখপতি হয়ে যাচ্ছে, কোটিপতি হয়ে যাচ্ছে। মানুষ মাসলি মাসে মাসে কিন্তু তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এক লাখ কিন্তু এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আর্নিং করতে পারছে। তো এখন ইউটিউব যে আপডেটটা দিচ্ছে সেটি হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার ও দু হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো আমরা জানি যে দু হাজার ঘন্টা ওয়াচ টাইম আসলে কোনো ব্যাপার না, যদি আপনার কোনো ধরনের একটা ভাইরাল ভিডিও বিশ হাজার পঞ্চাশ হাজার ভিউ হয়ে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলে খুব দ্রুত কিন্তু মনিটাইজেশন চলে আসবে। তো এখনো যারা ইউটিউবে কাজ করেননি অবশ্যই কাজ করবেন, একটি ইউটিউব চ্যানেল খুলবেন, ইউটিউবে কাজ করবেন রেগুলার কন্টিনিউ। আপনারা যদি রেগুলার কাজ করেন তাহলে দেখবেন যে ইউটিউব চ্যানেল থেকে আপনারা মান্থলি ভালো ভালো ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। যারা যারা এখনো ইউটিউব খুলতে চাচ্ছেন বা খুলেননি অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, আমার এরকম ধরনের অনেক live ভিডিও করা আছে। যারা এখনো ইউটিউব চ্যানেল খোলেনি তাদের বলবো সবসময় যে আপনারা একটা সুন্দর আকারে সুন্দর করে একটি ইউটিউব চ্যানেল খুলুন। এই ইউটিউব চ্যানেল এইভাবে খুলবেন, যারা আপনার বাড়ির আশেপাশে বা আঙিনায় যারা আছে তাদেরকে বলবেন যে আমার একটি ভালো প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে দিতে, ভালো একটা আইডি খুলে দিতে, তাহলে দেখবেন যে আপনার এই আইডি থেকে মোটামুটি ভালো ভিউ আসবে। যদি আপনার ইউটিউব চ্যানেলের আইডিতে যদি কাজ করেন মোটামুটি, যদি বলা হয় আপনারা যেরকম ট্যাগ, ডিসক্রিপশন এই সকলগুলো যদি আপনারা রেগুলার কন্টিনিউভাবে যদি করেন, ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে দেখবেন যে সাকসেস হয়ে যাবেন খুব দ্রুত। আপনারা চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই সাকসেস হবেন। তো ভাইরা, আপনাদেরকে সবসময় আমি রিকোয়েস্ট করব যে আপনারা যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল খোলেননি, অবশ্যই বাড়ি বসে না থেকে আপনারা একটি ইউটিউব চ্যানেল খোলেন। আর রেগুলার আপনারা ভিডিও কিরা কি বললে না বলে সেটা শোনার কোনো সময় নেই। আপনারা রেগুলার যদি ইউটিউব চ্যানেল খোলেন, ইনশাল্লাহ আপনারা ইউটিউব থেকে কিন্তু অনেক সাকসেস হবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য বলছি বা অনুপ্রেরণা শুধু না, এখন দেখেন হাজার হাজার মানুষ কিন্তু এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু অনেক টাকা মান্থলি ইনকাম করছে। তো তারা যদি ইনকাম করতে পারে, আমার ভিতরে প্রতিভা অবশ্যই রাখতে হবে। তো আপনারা যারা কথা বলতে পারেন ভালো, ইউটিউব সম্পর্কে বোঝেন বা ফেসবুক সম্পর্কে বোঝেন, আর যারা শিক্ষিত যারা আছেন ভাইরা, তারা তো আর কিছু বলা লাগবে না, তাদের তো আর শিখানো লাগবে না। তারা দেখলে বা ইউটিউব দেখে আপনারা অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন, চাইলে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। আর ইউটিউব থেকে আপনারা রেগুলার যদি কাজ করেন তাহলে দেখবেন যে আসলে অনেক ভিউ আসবে বা সাকসেস। আর এখন তো জানি আমরা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যদি রেগুলার ফটো ছাড়া হয়, রিলস ভিডিও ছাড়া হয়, লং ভিডিও ছাড়া হয়, এই সকল ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা মাসে কিন্তু ইনকাম করতে পারবো। তো আপনারা ইনশাল্লাহ একটু চেষ্টা করেন, এই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, আর যেখান থেকে বলেন না কেন, আপনারা এর থেকে মান্থলি মাসে মাসে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদের জন্য সবসময় দোয়া করব, আশা করি আপনারা সবাই সাকসেস হবেন, আর দ্রুত ইয়ে উঠে উঠে যাবেন আশা করব। তো আপনারা কে কোথায় আছেন, কোথা থেকে আছেন সে অবশ্যই আমার জানাবেন, কিভাবে কি করলে ভালো হয়। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলে নেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই আমার একটা কমেন্ট করেন, আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার একদম সঠিক পরামর্শ বা আমার দেখা যাচ্ছে ফোনের মাধ্যম দিয়ে কিভাবে কি করলে ভালো হয় সকল বিষয় আমি আপনাদেরকে দেখাই দেবো। তো আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমি হোয়াটসঅ্যাপের থেকে স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হবে, কিভাবে ডিসক্রিপশন দিতে হবে, কি লিখতে হবে, কোন জায়গায় কি ট্যাগ বসাতে হবে, সেই সকল বিষয় আমরা আপনাদেরকে আমি বলে দেবো বা পরামর্শ দেবো। ইনশাল্লাহ যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকের সাপোর্ট করব, কিরা কিভাবে কি করলে ভালো হবে। আপনারা আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেবেন, আমি অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করবো, রেগুলার কন্টিনিউ ভিডিও দেখবো। আর আপনারা খুব দ্রুত কিন্তু এই ভিডিওর মাধ্যম থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারবেন ইনশাল্লাহ। আশা করব যে আপনারা যারা যারা এখনো ইউটিউব চ্যানেলে সেইভাবে কিছু করতে পারছেন না, অবশ্যই আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো যারা এখনো ইউটিউব চ্যানেল খুলতে চান দ্রুত খুলে ফেলান, একটি ফেসবুক চ্যানেল খুলে ফেলান।
ফেসবুকে কোনো পেজ লাগছে না, এখন কিন্তু নিজের প্রোফাইলে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার হলে বা দেখা যাচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে পাঁচ হাজার গেলে কিন্তু আপনি তার থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ আশা করি। আর যদি আপনারা রেগুলার কন্টিনিউ শর্ট ভিডিও কন, লং ভিডিও কন, রিলস ভিডিও কন, ফটো কন, যদি রেগুলার ছাড়েন, এগুলোর মাধ্যম থেকে কিন্তু আমরা এখন মোটামুটি ভালো ইনকাম পাচ্ছি। দেখা যাচ্ছে আমার একটা আইডিয়া আছে, আমার ফেসবুকে তাই আমি কিন্তু পঁয়ত্রিশ ডলার অলরেডি পেয়ে গিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পালে আপনাদেরকে ট্যাক্স, তারপরে হচ্ছে ট্যাগ, টেক্সের থেকে, তারপরে হচ্ছে ফটোর থেকে, তারপরে রিলস ভিডিওর থেকে, লং ভিডিওর থেকে, এই সকল ভিডিও থেকে কিন্তু আমরা ইনকাম পাচ্ছি। তো আপনারা কেন পারবেন না? ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই এর থেকে ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা এর থেকে সাকসেস হবেন। তো যারা যারা ইউটিউবে আসেন, রেগুলার লাইভে ভিডিও দেখেন, অবশ্যই আপনারা একটি লাইভ একটি রেগুলার কন্টিনিউ live video করেন, লাইভ রেগুলার ভিডিও করেন, তাহলে কিন্তু আপনারা এর থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই সাকসেস হবেন আশা করি। আপনাদের জন্য দোয়া করব। আর কখন কি সমস্যা কি বৃত্তান্ত আমার লাইভ ভিডিওতে কমেন্ট করে জানাবেন। কার কোনো সমস্যা যদি হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে সকল পরামর্শ দেবো। এই পরামর্শের মাধ্যমে কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে মান্থলি প্রতিদিন কিন্তু ভালো ভিউ পাবেন ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিও দেখবেন কীভাবে ভিডিও ছাড়লে সব থেকে ভালো হয়, কীভাবে প্রসেস করলে ভালো হয়, কোন সময় ট্যাগ দিতে হয়, কোন সময় শর্ট ভিডিও ছাড়তে হয়, এই সকল বিষয় যদি আপনারা ভিডিও ছাড়েন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই কিন্তু সাকসেস হয়ে যাবেন। তো আমি আশা করছি, আমি অনেকদিন আছি আজকে এই ইউটিউব প্ল্যাটফর্মে থেকে ফেসবুক প্ল্যাটফর্মে এখনও পর্যন্ত সেইভাবে ইনকাম করতে পারছি না অত বেশি, কিন্তু যা পাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ। এইভাবে কিন্তু আমার দিন ভালোভাবে চলে যাচ্ছে। তো আপনারা যারা বেকার আছেন, আপনাদের ইনকামের কোনো সোর্স নেই, তো আপনারা কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মের থেকে, ফেসবুক প্ল্যাটফর্মের থেকে আমাদের সার্বিকভাবে অনেক সহযোগিতা করেছে টাকা ইনকাম করার জন্য। এই সকল বিষয়ে কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। আপনারা রেগুলার কাজ করবেন, রেগুলার কাজের মাধ্যমে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে যারা যারা এখনো ইউটিউবে কাজ করেননি বা করতে চাচ্ছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলে লাইভ আসবেন, লাইভে বেশি বেশি ভিডিও করবেন, শর্ট ভিডিও ছাড়বেন বেশি বেশি করে, দুইটা তিনটা লং ভিডিও ছাড়বেন প্রতিদিন একটা দুইটা করে, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলে রেগুলার কন্টিনিউ ভিউ আসবে। খুব ভালো ভালো কিন্তু আপনারা যদি ভিডিও ছাড়েন তাহলে তার থেকে কিন্তু মোটামুটি যদি ভিউ আসে এক লাখ দু লাখ করে, তাও কিন্তু আপনার প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা করে এর থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে আসলে অনেক কথা হয়ে গেছে, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।